আজকের ভিডিওতে আমি দুটি মেন স্টক সম্বন্ধে বলবো, যে দুটি স্টক খুব সুন্দর পারফর্ম করছে এবং খুব হাইলি পোটেনশিয়াল এবং স্ট্রং মোমেন্টাম স্টক। এবং দুটি স্টকই যদি আপনারা দেখেন এবং তাদের ডাটা এবং তাদের সমস্ত কিছু পারফরম্যান্স, তাহলে আপনারা বুঝতে পারবেন এই দুটি স্টকই কীভাবে রিটার্ন দিচ্ছে এবং অ্যাকর্ডিং টু their performance তারা আগামী দিনে আরও কত রিটার্ন দিতে পারে এবং যে সেক্টরে এই দুটি স্টক কাজ করে, দুটি সেক্টরই একটি সেমিকন্ডাক্টর আর একটি হচ্ছে এফএমসিজি সেক্টর। এবং এফএমসিজি সেক্টর বলতে অনেক কিছু বোঝায়। এটা এফএমসিজি সেক্টরের আন্ডারে এমন একটি স্টক যেটা মানুষকে নিত্য প্রয়োজনীয় হিসাবে এটা মানুষ বেছে নিয়েছে। বিশেষ করে ড্রিঙ্কস ফ্রিঙ্কস এরা এরকম ধরনের জিনিস প্রচুর তৈরি করে, সফট ড্রিঙ্কস। তো এরকম দুটি স্টক আমি বলবো, তাদের ফান্ডামেন্টালটা নিয়েও আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। দুটি স্টকই খুব বিউটিফুল স্টক। এছাড়া আপনাদের প্রশ্নের উত্তরগুলি আমি আপনাদের বলবো, সেগুলি আপনারা দেখতে থাকুন। পুরো ভিডিওটি দেখলে আপনাদের অনেক নলেজ বাড়বে। প্রচুর শেয়ার সম্বন্ধে আমি বলবো যেগুলি আপনারা কমেন্ট সেকশানে দিয়ে রেখেছেন। নমস্কার, Binoy Ghosh, welcome to my education channel. আপনাদের প্রশ্ন উত্তর পর্ব শুরু করছি, তারপর দুটি স্টক নিয়ে আলোচনা করব। প্রথমে আপনারা জানতে চেয়েছেন মিস্টার তরুণ চংদার ডিকসন টেকনোলজি নিয়ে একটু বলুন। দেখুন, এই Dixon technology all time high চলছে এবং এর দাম হয়তো অনেকটাই বেশি, এবং যেখানে এটা 18,000 টাকার কাছাকাছি দাম, কিন্তু এই স্টকটি অল টাইম হাই চলার কিছু কারণও আছে। তার কারণ হচ্ছে আমরা জানি ভিভো যে কোম্পানি, যারা স্মার্টফোন তৈরি করে, চায়না মেড কোম্পানি, এই চায়নার এই কোম্পানি ভিভোর সাথে এই ডিকসন টেকনোলজির একটা জয়েন্ট ভেঞ্চার হয়েছে। সেই জয়েন্ট ভেঞ্চারে স্মার্টফোন তৈরি করবে ডিকসন টেকনোলজি, এবং এই ডিকসন টেকনোলজির শেয়ার থাকবে বেশি এবং ভিভোর থাকবে কম। ডিকসন টেকনোলজির থাকবে 51%, ভিভোর থাকবে 49%। তো এই কোম্পানিটি 40% অ্যানুয়াল টপ লাইন গ্রোথ করবে আগামী 4 বছরে, এটা একটা কমিটমেন্ট করেছে। প্লাস আমরা দেখতেই পাচ্ছি লাস্ট 5 ইয়ার্সে এটা 2400% অলরেডি রিটার্ন দিয়ে দিয়েছে। তো ফেব্রুয়ারি মাস থেকে যদি আমরা স্টকটাকে ওয়াচ করি, দেখা যাবে 200% রিটার্ন দিয়ে দিয়েছে ডিকসন টেকনোলজি।
এর প্রমোটারের কাছে 33%-এর মতো শেয়ার আছে, ডিআইয়ের কাছে 23% শেয়ার আছে, আর এফআইআই একটু বাড়িয়েছে, এফআইআর কাছে প্রায় 22.69% শেয়ার আছে, আগে ছিল 19.33, অর্থাৎ 3%-এর বেশি স্টেক বাড়িয়েছে। আমি অঞ্জনা হাজরা জানতে চেয়েছেন আরভিএনএল শেয়ার সম্বন্ধে। আরভিএনএল শেয়ার আমি এর আগেও বলে দিয়েছি, সেটা একটু দেখে নেবেন। এটার এফআইআই 3 থেকে 5% বাড়িয়েছে এবং প্রমোটারের কাছে 73%-এর মতো শেয়ার আছে। মিস্টার মৃত্যুঞ্জয় পাল ওসিয়া হাইপার নিয়ে কিছু বলার জন্য বলেছেন। এই ওসিয়া হাইপার নেট প্রফিট 32% ডাউন হয়ে গেছে সেপ্টেম্বর এই যে 24-এর যে কোয়ার্টার বেরিয়েছে সেখানে, এবং এটা একটা লার্জেস্ট রিটেল চেন বিজনেস করে এবং এটা গুজরাটে এই বিজনেসটা চলে, রিটেল চেন। এবং সিলে অ্যাকচুয়ালি একটা কোম্পানি আছে যেটা গ্যাজেটস কোম্পানি, সেলিকর বলে একটি গ্যাজেটস কোম্পানি, তাদের সঙ্গে এটা এক্সপ্যান্ড করছে। তাদের যা যা প্রোডাক্ট আছে ওই কোম্পানিটি এই ওশিয়া হাইপারের থ্রু দিয়ে রিটেল চেনে আসতে চাচ্ছে, যাতে এই কোম্পানিটির প্রোডাক্ট সব জায়গায় এটা ডিসপ্লে হতে পারে। ওশিয়া হাইপারের এফআইআই একটু বাড়িয়েছে 0.03 থেকে 0.10%, আর ডিআইয়ের কাছে কিন্তু কোনো শেয়ার নেই। তারপর জানতে চেয়েছেন mister Prabir Basu Thakur, Gujarat mineral development corporation, যেটাকে আমরা বলি GMDC, kindly tell about the futures of GMDC. দেখুন, জিএমডিসির এই কোম্পানিটির সেকেন্ড কোয়ার্টারে প্যাট বেশ ভালো বেড়েছে, 69% প্যাট বেড়েছে এবং এটা মাইনিং সেক্টরে কাজ করে। তো আলটিমেটলি মাইনিং সেগমেন্টের প্রচুর রেভিনিউ বেড়ে গেছে। আর এই জিএমডিসি এমনিতেই খুব ভালো কোম্পানি, এটা 350 টাকার উপরে দাম চলছে, একসময় হাই গেছিলো 500 টাকার উপরে। তো এই কোম্পানিটার ডিআইআই 1% থেকে 0.78% হয়েছে, আর গভর্নমেন্টের কাছে 0.05% যেটা ছিল সেটা এখন জিরো হয়ে গেছে, ওই স্টেকটা ছেড়ে দিয়েছে। আর এফআইআই সামান্য পরিমাণ বাড়িয়েছে 1.6 থেকে 1.68%। তো মিস্টার সন্দীপ দাস জানতে চেয়েছেন ভাটেক ওয়াবাগ। মিস্টার দাস, এই যে কোম্পানিটি, এটা হচ্ছে একটা ওয়াটার ট্রিটমেন্ট কোম্পানি, আমরা সবাই জানি। এই ভাটেক ওয়াবাগ এ 52 উইক হাইয়ের কাছাকাছি রান করছে ভাটেক ওয়াবাগ, এবং এটা একটা আউট পারফর্মার রেজাল্ট দিচ্ছে এবং এদের গ্রোথও খুব ইমপ্রেসিভ গ্রোথ। তো এরকম একটি কোম্পানি নিঃসন্দেহে একটি ভালো কোম্পানি ভাটেক ওয়াবাগ, এই কোম্পানিটার দিকে আমরা নজর রাখবো, খুবই ভালো কোম্পানি। এবং এফআইআই 11% থেকে এই কোম্পানিটি 14% শেয়ার বাড়িয়ে নিয়েছে এবং বেশ অনেকটাই বাড়িয়েছে, মোর দ্যান 3%। এটা একটা বেশ ভালো কোম্পানি, যেটা ভাটেক ওয়াবাগ ওয়াটার ট্রিটমেন্ট কোম্পানি। এছাড়া জানতে চেয়েছেন Sudip Das, easy my trip, Habibur Rahman হাডকো, অঞ্জনা হাজরা, ইরকন, শিবলা সম্বন্ধে জানতে চেয়েছেন, অর্ঘ সরকার উজ্জীবন মল Finance সম্বন্ধে জানতে চেয়েছেন। অ্যাকচুয়ালি দেখুন, এই স্টকগুলি সম্বন্ধে আমি অলরেডি ভিডিওতে বলেছি, আপনারা হয়তো পুরোটা ফলো করতে পারেননি বা খেয়াল করতে পারেননি। আপনারা একটু কাইন্ডলি ভিডিওগুলি পেছনে ভিডিও 4-5টি দেখলেই পেয়ে যাবেন এই সমস্ত এগুলি, সেটা আপনারা দেখে নেবেন একটু। মিস্টার তিনকড়ি সূত্রধর জানতে চেয়েছেন 1.7 ডেপ্ট বলতে আমরা কি বুঝি বা এটা যদি একটু এক্সপ্লেন করেন তাহলে খুব ভালো হয়। অ্যাকচুয়ালি দেখুন, ডেপ্ট কথা মানেই কি, ডেপ্ট হচ্ছে ঋণ। অর্থাৎ একটা কোম্পানি যখন বিজনেস করে তাকে ঋণ নিতে হয়, সেই ঋণটার একটা লিমিটেশন থাকে। যেমন ধরুন, ঋণ বলতে যেটা আমরা বুঝাই, যখন কোনো কোম্পানি ফান্ডস বড় করছে বা যেটাকে আমরা কর্পোরেট ডেপ্ট বলছি। আবার অনেক সময় কি হয়, কোম্পানির অনেক কিছু আউটস্ট্যান্ডিং থেকে যায়, যেমন ধরুন কারেন্ট ট্যাক্স ডিউ থাকতে পারে, শর্ট টার্ম লোন নিতে পারে কোম্পানি, স্যালারি বা ওয়েজেস ডিউস থাকতে পারে। এইগুলিকে বলি আমরা ডেপ্ট। এবং এই ডেপ্ট যদি একের বেশি হয়ে যায়, তার মানে কি কোম্পানির যা ফিনান্সিয়াল পজিশন অর্থাৎ অ্যাসেটস, সে যা তার অ্যাসেটস আছে তার থেকে বেশি তার ডেপ্ট হয়ে যাচ্ছে, সেটা কখনোই কাম্য নয়। একের বেশি 1.7 মানে তার ডেপ্ট প্রচুর বেশি সেই কোম্পানি। এক যদি Finance কোম্পানি হয় আলাদা কথা, যদি ম্যানুফ্যাকচারিং বা প্রোডাকশান কোম্পানি হয় সেখানে কিন্তু 1.7 মানে হচ্ছে অনেক বেশি ডেপ্ট, এটা একটা হাইলি ডেপ্ট কোম্পানি। মিস্টার কুন্তল পাড়ুই জানতে চেয়েছেন রেডিংটন শেয়ারটি কেমন, এফআইয়ের কাছে এটা 58% শেয়ার আছে, এটা একটু বলবেন। দেখুন এখানে ডিআইআই কিন্তু নীল, ডিআইয়ের কাছে না, ডিআইয়ের কাছে শেয়ার আছে 18%, আর প্রমোটারের কাছে নীল, প্রমোটারের কাছে কোনো শেয়ার নেই। তার কারণ হচ্ছে এফআইআই এটার প্রমোটার, অর্থাৎ এফআইআই এটিকে প্রমোট করছে, সেই জন্য এফআইয়ের কাছে 58% শেয়ার আছে। এফআই অলরেডি বেড়েছে, আগে ছিল 57.87, সেখান থেকে হয়ে গেছে 58.07।
নেক্সট জানতে চেয়েছেন মিস্টার তুহিন ঘোষ তাজ জিবিকে হোটেল সম্বন্ধে। আর দেখুন, তাজ জিবিকে হোটেল নিয়ে আপনি কিছু বলার জন্য বলেছেন, সেটা দেখুন সেকেন্ড কোয়ার্টার প্রফিট 76% বেড়েছে এবং সমস্ত হোটেল কোম্পানিগুলি এখন বেশ ভালো বিজনেস করছে এবং ভালো রান দিচ্ছে। দেখবেন হোটেল কোম্পানিগুলির শেয়ারগুলিও বেশ ভালো বাড়ছে। আর এই তাজ জিবিকে হোটেলের এফআইয়ের কাছে 0.76% শেয়ার আছে, ডিআইয়ের কাছে আছে 1.44%। আর এটার বুক ভ্যালু আছে 90-র মতো। আর এই তাজ জিবিকে হোটেলের দাম এখন 380 থেকে 90-এর মধ্যে ঘোরাফেরা করছে। তারপর মিস্টার হায়দার আলী জানতে চেয়েছেন পাওয়ার Finance কর্পোরেশনের সম্বন্ধে। তো এই পিএফসি শেয়ারটা এফআইআই একটু সামান্য পরিমাণ কমেছে। পিএফসি পাওয়ার Finance কর্পোরেশন নিশ্চয়ই খুব ভালো শেয়ার, আপনারা জানেন, এটা ভিডিওতে আরেকবার বলে দিয়েছি, তবুও সেটা দেখে নেবেন, আরেকটু বলে দিচ্ছি আমি। এফআইআর কাছে 17.93 থেকে 17.74% শেয়ার এখন আছে, খুব স্লাইটলি একটু কমেছে। ডিআইয়ের কাছেও একটু কমেছে, 7.04 থেকে ডিআই কমেছে 17.04 থেকে 17%-এর মতো এটা হয়েছে। আচ্ছা, এটা যেহেতু পাওয়ার Finance কর্পোরেশন এটা একটা public sector unit, government sector দ্বারা কন্ট্রোল হয়, গভর্নমেন্ট দ্বারা। নেক্সট মিস্টার তাপস কুমার খান্ডা জানতে চেয়েছেন জিল সম্বন্ধে যদি একটু বলেন। জিলের দাম 100, জিল তো প্রচুর উপরে ছিল, সে তো পড়তে পড়তে অনেক নিচে চলে এসেছে। একসময় জিল নিফটি 50-র মধ্যেও ছিল, এখন দাম 130-35-এর মধ্যে ঘোরাফেরা করছে। এ প্রমোটারের কাছে, এফআইআর কাছে আছে 18.52%, ডিআইয়ের কাছে আছে 19%, ডিআই একটু 3%-এর মতো কমিয়েছে। আর পাবলিকের কাছে 58% শেয়ার আছে, পাবলিকের কাছে শেয়ারটা একটু বেড়েছে। তারপর নেক্সট জানতে চেয়েছেন সুভাষ দেবনাথ, ভারত গ্লোবাল ডেভেলপার্স নিয়ে যদি একটু আলোচনা করেন ভালো হয়। আর মিস্টার দেবনাথ, এই ভারত গ্লোবাল ডেভেলপার্স একটা স্টক স্প্লিটের নিউজ আছে এবং একটা বোনাসের নিউজ আছে। স্টক স্প্লিটটা 1:10 এবং বোনাসের নিউজ আছে 8:10। এটা 26 ডিসেম্বর এটার একটা রেকর্ড ডেট আছে, একটু দেখে নেবেন। যতটুকু আমার মনে পড়ছে বা দেখলাম, এটা একবার দেখে নিলে সবথেকে ভালো হবে। এছাড়া এটা গেল আপনাদের প্রশ্ন উত্তর। আপনারা যদি আরও প্রশ্ন উত্তর জানতে চান, প্রশ্নের উত্তর পেতে চান, আপনারা কমেন্ট সেকশানে দিয়ে রাখবেন, সেগুলি আমি আপনাদের বলে দেবো। যারা 12ই জানুয়ারি সানডে সকাল 10টা থেকে যে 1টা অবধি ক্লাস হবে, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। যারা টেলিগ্রাম চ্যানেলে আসতে চান, এটা একটা প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল, তারাও যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে। ওই যে অফলাইন ব্যাচটি শুরু হবে 12ই জানুয়ারি, আর কয়েকটি সিট খালি আছে, তো সেই কারণে আপনারা আগের থেকে যোগাযোগ করবেন। এখানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল সমস্ত কিছু দেখানো হবে, প্রাইস অ্যাকশন, চার্ট প্যাটার্ন এবং লাইভ মার্কেটে ক্লাস হবে, মানে লাইভ Trading হবে। তা মার্কেট চলতে চলতে আমরা লাইভ Trading শেখাবো, কীভাবে ইন্টারডে স্টক সিলেকশন করব এবং সুইং Trading কীভাবে সিলেকশন করব এবং ফিউচার অপশানে স্টক কীভাবে সিলেকশন করব, সেগুলি সব দেখানো হয়। প্লাস লাইভ মার্কেটে Trading করে আমরা কিভাবে প্রফিট করব সেগুলিও দেখানো হবে। এরপর আমি চলে আসছি যে স্টকগুলি আপনাদের বলবো বলেছিলাম যে দুটি স্টক, সেই দুটি স্টক নিয়ে আমি এখন একটু আলোচনা করব। সেটা আপনাদের আমি দেখাচ্ছি সেটা এবং বলছি। ফার্স্ট যে স্টকটি নিয়ে আমি আলোচনা করব সেই স্টকটির নাম হলো CG power and industrial solution. এই স্টকটি অতি পরিচিত জানেন। সিজি পাওয়ার যেদিন থেকে সেমিকন্ডাক্টরের লাইসেন্স পেয়েছে, খুব বেশি দিন নয়, এক বছর এরকম হবে, তখন থেকে স্টকটি খুব সুন্দরভাবে বাড়ছে। এর ফান্ডামেন্টাল তো ভীষণই ভালো, যেখানে 1 লাখের উপরের মার্কেট ক্যাপিটাল হয়ে গেছে এবং প্রাইসও চলছে প্রায় 760-70 টাকার কাছাকাছি। এটা 875 অবধি হাই গেছিলো। এই সিজি পাওয়ার ইন্ডাস্ট্রিয়াল সলিউশন একটা গ্লোবাল এন্টারপ্রাইজ প্রোভাইডিং, এটা সেমিকন্ডাক্টর নিয়ে এখন খুব ভালো কাজ করছে এবং এর তো প্রচুর নিউজও আছে, আপনারা জানেন এই সিজি পাওয়ারের। এই সিজি পাওয়ার একটা বেঙ্গালুরু বেস কোম্পানি। এটা এই সিজি পাওয়ার যে অর্ডার পেয়েছে 500 থেকে 600 কোটি টাকা, সেটা এক বছরের মধ্যেই সে অর্ডারটা এক্সিকিউশন করতে হবে। এই সিজি পাওয়ার একটা কাভাজ, যেটা হচ্ছে চিত্তরঞ্জন লকোমোটিভ অর্ডার্স থেকে এই অর্ডারটি পেয়েছে এবং সিজি পাওয়ারের একটি সাবসিডারি গ্রুপ আছে, সাবসিডারি কোম্পানি আছে, যেটাকে বলা হয় জিজিট্রনিক্স ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড। এই সিজি পাওয়ার এবং জিজিট্রনিক্স এই দুজন মিলে এই যে অর্ডারটি পেয়েছে, যেটা 500 থেকে 600 কোটি টাকা। আমরা জানি এটা হচ্ছে একটা মুরুগাপ্পা গ্রুপের কোম্পানি এবং বেশ ভালো কাজ করছে। যেহেতু সেমিকন্ডাক্টর আগামী দিনে একটা বেশ ভালো পজিশন পাচ্ছে এবং সব কিছুতেই সেমিকন্ডাক্টর লাগবে, সেই জন্য এই স্টকটি খুব ভালো রান করছে। প্রমোটারের কাছে 58% শেয়ার আছে, এর গ্রাহাম নাম্বার আছে 670-র মতো, ইপিএস আছে 9.45। সব মিলে এই কোম্পানিটি একটা বেশ ভালো জায়গায় পজিশনে আছে। আপনারা ফান্ডামেন্টাল, টেকনিক্যাল তো এগুলো সব জানেনই, এগুলো খুব একটা আপনাদের বলার প্রয়োজন নেই। তবুও যদি আমরা দেখি, এফআইআর কাছে এখন 14.58% শেয়ার আছে, ডিআইয়ের কাছে আছে 11.43%। ডিআই একটু স্টক বাড়িয়েছে।
এটা গেল CG power and industrial solution, প্রথম স্টকটি আপনাদের বললাম। এরপর যে স্টকটি বলবো সেটা হচ্ছে বরুণ বেভারেজ লিমিটেড। এটা রবি জয়পুরিয়ার গ্রুপ। আপনারা জানেন রবি জয়পুরিয়া আমাদের ইন্ডিয়ান ইন্ডাস্ট্রিয়ালিস্টের মধ্যে একটা ভালো জায়গায় স্থান করে নিয়েছে। এই বরুণ বেভারেজ যারা মিরান্ডা, পেপসিকো এই কোম্পানির, বরুণ বেভারেজ সেই কোম্পানি যেটা নিত্যনৈমিত্তিক প্রয়োজন এবং একটা সফট ড্রিঙ্কসের সঙ্গে জড়িত। এই ফান্ডামেন্টালস ভীষণই ভালো। এই স্টকগুলি এমনই স্টক, সিজি পাওয়ার এবং বরুণ বেভারেজ, আপনারা দেখবেন স্টকটা যদি 10 টাকা পড়ে, বেড়ে যায় 15 থেকে 20 টাকা। তো এরকমই স্টক আমরা খুঁজে বেড়াই যে স্টকগুলি পড়বে কম বাড়বে বেশি। এরকম স্টকে যদি আমরা কাজ করি আগামী দিনে আমরা খুব ভালো রেজাল্ট পাবো। এই দুটি স্টকই খুব পাওয়ারফুল স্টক। এই দুটি স্টকের উপর আমরা নজর রাখবো। কোনোটা আমার রেকমেন্ডেশন নয়, আমার এডুকেশনাল চ্যানেল থেকে একটা ওভারভিউ এবং একটা আলোচনা। দুটি স্টকই খুব ভালো স্টক এবং খুব বিউটিফুল ফান্ডামেন্টাল। এই দুটি স্টকের উপর আমরা ভবিষ্যতে নজর রাখব। যারা ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। Thank you very much for watching my video.